হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের এর আগেও বলেছিলাম বা ঈদের সময় বলেছিলাম যে একটি গাড়ি কিনে আপনি আর একটি গাড়ি জিতে নেওয়ার সুযোগ আছে। আমাদের মুর্শিদাবাদে বত্রিশ খানা জুপিটার গাড়ি আমাদের গত দু তারিখে বত্রিশ জন ভাগ্যবান কাস্টমার পেয়ে গেছে এবং আমাদের ভারত অটো টিভিএস এর সৌভাগ্যবান কাস্টমার মিস্টার লাদেন শেখ, মিস্টার লাদেন শেখও এখানে উপস্থিত আছে। মিস্টার লাদেন শেখের হাতে আজকে আমরা এই বহু প্রতীক্ষিত lucky draw lucky draw winner Jupiter গাড়িটি আজকে আমরা ওনার হাতে তুলে দেব এবং আমরা জানতে চাইবো লাদেন শেখ কতটা উৎসাহিত এবং লাদেন শেখ কি বলছে সেটা জানতে চাইবো। তো মিস্টার লাদেন শেখ, প্রথমত আপনার নাম পরিচয়টা একটু বলুন আমাদের দর্শকের মাঝে।
আমার নাম আমার নাম লাদিন শেখ,
বাবার নাম কি আপনার?
বাবার নাম কুতুবউদ্দিন শেখ,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
বাড়ি ইসলামপুর।
বাড়ি ইসলামপুর। আপনি কতদিন আগে গাড়ি কিনেছিলেন এবং কি গাড়ি কিনেছিলেন?
আমি গাড়িটা নিয়েছিলাম আপনার পাঁচ মাস আগে, অ্যাপাচি আরটিআর নিয়েছিলাম, ঈদের সময় নিয়েছিলাম,
হ্যাঁ, ঈদের সময় গাড়ি নিয়েছিলেন, তাই তো? অ্যাপাচি আরটিআর গাড়ি কিনেছিলেন। তো আপনি গাড়িটা ক্যাশে কিনেছিলেন না কিস্তিতে কিনেছিলেন?
আমি কিস্তিতে নিয়েছিলাম।
কিস্তিতে নিয়েছিলেন। তো আপনি আহ গাড়ি পেয়েছেন এটা কিভাবে বুঝতে পারলেন? কোথায় খেলা হয়েছিল?
খেলাটা আপনার হয়েছিল শাহিনমোড় ভারত অটোতে, মানিকপুরে খেলাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই খেলাতে আমি ফার্স্ট উইনার হয়েছি।
আচ্ছা, তো আপনি কোথা থেকে গাড়ি কিনেছিলেন? ভারত অটো টিভিএস থেকে?
হ্যাঁ, শাহিনমোড় ভারত অটো টিভিএস থেকে।
আচ্ছা, তো আপনি গাড়িটা কিনে একটা আর একটা গাড়ি পেয়েছেন, তো এতে আপনি কতটা খুশি বা উৎসাহিত?
আমি অনেক খুশি, ভাবতে পারিনি যে পেয়ে যাব, যেহেতু পেয়েছি অনেক অনেক খুশি।
অনেক খুশি। এখন তো আপনি লাকি উইনার, এখন তো আপনি এই জুপিটার গাড়িটারও মালিক, আর আপনি যে গাড়িটা কিনেছেন সেটারও মালিক। তো আপনি দু দুটো গাড়ির মালিক। আপনার ফ্যামিলিও এখন খুব শান্তভাবে এই গাড়িটা চালাতে পারবে, আর আপনি অ্যাপাচি গাড়িটাও চালাতে পারবেন। তো আপনি ভীষণ ভাবে এক্সাইটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক এক্সাইটেড।
আচ্ছা, তো আমাদের যারা কাস্টমার আছে, দর্শক আছে, তাদেরকে কি বলতে চান আপনি?
আমি সবাইকে বলতে চাই, শাহিনমোড় ভারত অটো থেকে বাইক কিনবেন, এখানে অনেক ভালো অফার আছে, অনেক কিছুই আছে পাবেন। এখান থেকে গাড়ি নিলে গাড়ি নিবেন,
আপনি যে এখান থেকে গাড়িটা কিনেছেন, এখানকার সবকিছু পরিষেবা ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে।
কোন রকম কোনো কিছু অসুবিধা ফিল করেছেন? আপনি যে পাঁচ মাস আগে গাড়ি কিনেছেন, তো গাড়ি নিয়ে কোনো অসুবিধা হলে আপনি যদি আমাদের কাছে এসেছেন, তো কিছু বললে সেটা আপনাকে সমাধান করিয়ে দিয়েছে তো?
না না না, হ্যাঁ, সব সমাধান করিয়ে দিয়েছে।
তাহলে আপনি বলছেন যে যারা গাড়ি কিনবো ভাবছেন তারা ভারত অটো টিভিএস এ গাড়ি কিনবে, তাই তো?
হ্যাঁ, নিশ্চিন্তে ভারত অটো।
কোনো অসুবিধা নেই তো?
না
আপনি একটু দর্শককে আবার বলে দিন যে গাড়ি এখানে কিনলে কি কি সুবিধা পাবে এবং এখানকার যারা আছে তারা কতটা কিভাবে আপনাকে সাপোর্ট করে এবং আপনাকে সব সময় সর্বদা সহযোগিতা করে।
এখানে যতগুলোই দাদা আছে না কেন, সবাই ভালোই কাজ করে, কোনো অসুবিধা হয় না। আর গাড়ি নিলে ভারত অটো থেকে নিবেন, শাহিন মোড় থেকে, এটাই বলতে চাইলো।
এটাই বলতে চান। তো thank you, congratulation, many many congratulation. আপনার হাতে আমরা এখন এই গাড়িটি তুলে দেব।